So viewers, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। সো Journey by Food আজকে আপনাদেরকে নিয়ে আসছে চিটাগাংয়ের 2 নাম্বার গেটের এখানে 7 days একটা রেস্টুরেন্ট আছে। এখানে আমরা আজকে আখনি বিরিয়ানিটা ট্রাই করব। এটা অন্যান্য বিরিয়ানি থেকে একটু আলাদা হয়। সো চলেন আমরা দেখি যে বিরিয়ানিটা কেমন হয় এবং কতটুকু আলাদা অন্য বিরিয়ানি থেকে। আসেন। সো ভিউয়ার্স, আমরা যেহেতু আখনি খাইতে আসছি, আখনি খাবো। সো এখানে দুই কোয়ালিটির আখনি, তাই তো? একটা হচ্ছে কি মেজবানি বিফ আখনি, আর একটা হচ্ছে প্রিমিয়াম বিফ আখনি। আচ্ছা, সো একটাতে কি বললা, রাইস তো সেমই থাকবে না দুটাতে? দুটাতে সেমই থাকবে। সো মেজবানি বিফ আখনি যেটা, ওটা হচ্ছে 166, আর প্রিমিয়াম বিফ আখনি যেটা, ওটা হচ্ছে 245। ঠিক আছে, তো একটা হচ্ছে তুমি মেজবানি বিফ আখনি দাও, আর একটা হচ্ছে যেটা প্রিমিয়াম বিফ আখনি, এটা আরেকটা দাও। আর এর সাথে তোমাদের এখানে অ্যাডিশনাল আইটেম যেটা আছে, যে ডিমের কোরমা আছে না, এটা তো পিস 35 না? ঠিক আছে, এটা দুইটা দাও। ওকে, ঠিক আছে, না আর কিছু না। কতক্ষণ লাগবে? 5 মিনিট। ঠিক আছে, এগুলো নিয়ে আসো। ওকে, সো আমাদের ফুড চলে আসছে। এটা হচ্ছে ডিমের কোরমাটা,
রেগুলারটা,
রেগুলারটা। আচ্ছা,
আর এটা হলো প্রিমিয়ামটা।
প্রিমিয়ামটা, ওকে ঠিক আছে।
কোল্ড
কোল্ড ড্রিঙ্কস একটা স্প্রাইট দাও। না আর কিছু না, একটা স্প্রাইট। সো মাংসের পিস যেটা বলছিল, আমার কাছে দেখে মনে হইতেছে ফার্স্ট অফ অল যে ওর থেকে অনেক বেশি আছে। সো 10-12 পিসের কথা বলছে, I think ওর থেকে একটু বেশিই আছে। আমরা ট্রাই করি। সাথে আলু আছে এক পিস। সো মাংসটা এমনভাবে সাজানো আছে, আপনি জাস্ট এক একটা পজিশনে এক একটা লোকমা উঠাই নিলে আপনার অটোমেটিক হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা চালু হয়েছে হজরত, মানে কথিত আছে যে হজরত শাহজালাল আলাইহিস সালাম এই আখনিটাকে প্রথম চালু করছিলেন সিন্নি হিসেবে বিতরণ করে। ডিমের কোরমাটা দিয়ে একটু ট্রাই করে দেখি। ডিমের কোরমাটা বেসিক্যালি আমার খুব ফেভারিট। সো যদিও এটা পোলাওয়ের সাথে ভালো লাগবে, সাদা পোলাওয়ের সাথে ভালো লাগে, তারপরে আমরা একটু আখনির সাথে ট্রাই করে দেখি।
ডিমের কোরমার যে ডেকোরেশন যেটা আছে বা এটার ঝোলের যে কালারটা আসছে, এটা দিয়ে মনে হচ্ছে টেস্টটা খুবই ভালো হয়েছে। দেখি, ওভারঅল বিরিয়ানির সাথে ডিমের কোরমা ভালোই লাগতেছে। আর এটার মধ্যে আরেকটা জিনিস করছে, ওরা কিন্তু ডাল ইউজ করছে। এটা নর্মাল হচ্ছে ডাবলির যে ডালটা, ওই ডালটা ইউজ করছে খুব অল্প পরিমাণে। আর আলু যেটা আছে এটা অতটা আপনার কাচ্চির মতো অতটা স্মুথ না, তবে সিদ্ধ হয়েছে। আর আখনি যেটা আছে এটা কিন্তু স্পেশালি আপনার ভাতের চাল দিয়ে রান্না করা হয়। আখনি খেতে এসে আপনি যদি মনে করেন যে পোলার চাল খাবেন, সেটা কিন্তু হবে না। ওই যে বললাম যে এটার প্রচলন প্রথমে সিন্নি হিসেবে হয়েছে, তো সিন্নি হিসেবে হওয়ার কারণে এটার এই রীতিটাই রয়ে গেছে যে এটা ভাতের চাল দিয়ে রান্না করা হয়। অলরেডি এখানে কিন্তু ভাতের চালই আছে এবং মোটামুটি মোটা চালই, এটা কিন্তু চিকন চাল না। সো ভিউয়ার্স, আমাদের আখনি খাওয়া শেষ, বাট অতটা ওভারলোড লাগতেছে না, এই কারণে হয়তো এটা সিন্নি হিসেবে আগে খাইতো মানুষ এবং এখনও খায় কিনা আমি জানি না। অনেক খাওয়া যাবে, অতটা ওভারলোড লাগবে না আপনার, যেহেতু এটা ভাতের চাল দিয়ে করা। সো ওভারঅল আপনি ঠিক থাকবেন। আর 7 ডেজ যে রেস্টুরেন্টটা, এদের মোটামুটি সব খাবারই ভালো লাগছে। এখানে যা দেখতেছি সবাই রিভিউ দিচ্ছে, সব খাবারই ওনাদের মোটামুটি ভালো। সো 2 নম্বর গেটের এখানে রেস্টুরেন্টটা, যদি পারেন এসে খেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি দেখা হবে নতুন কোনো খাবারের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।